দেখো আমাদের এদিকে এখানে চারিদিকে জল, তার মধ্যেও চোরে চুরি করে নিয়ে গেল।
হ্যাঁ।
আর যাওয়ার সময় গামছাটা ফেলে রেখে গেছে। তো এই মাসির বাড়িতে চুরি হয়েছে, মাসি থাকে না, আয়ার ডিউটি করে, নাইট ডিউটি। আর অন্য জায়গায়ও বাপের বাড়ি ঢোসায়, তো সেখানেও যায় মাঝে সাঝে।
কিন্তু তুমি বিপদ হলে কি করবে বলো?
দুদিন ছিল না, আমাদের এখানে কন্টিনিউ চার দিন বৃষ্টি হয়েছে।
চুরি দেবে না বললে হলো?
অ্যালবেস্টার ফাটিয়ে চোর নেমেছে, নিচে পে তিন থাক পেতেন ছিল, এই যে অ্যালবেস্টার ফাটা দেখো, এই তিন থাক পেতেনের ওপরে নেমেছে চোর, দাঁড়িয়ে নেমে এই দেখো ঘরে কত জল ভর্তি হয়ে গেছে। আর বাক্স ভেঙে জামা কাপড় সব উলট পালট করেছে, মানে টাকা খুঁজেছে।
এখন বাজে
মাসি সাত হাজার টাকা চালের ড্রামের মধ্যে ছিল, কৌটোর মধ্যে, সেটা চুরি করে নিয়ে গেছে।
এখন দুটো। বলে একবার দেখো না তুমি যে তোমার এরকম হয়েছে বলে দেখ।
পিতল কাঁসা ছিল, চুরি করে নিয়ে গেছে। তো এখানে আগেও নাকি চুরি হয়েছে, মানে আমার আমি আসিনি, তো শুনেছি মানুষের মুখে যে আগে চুরি করেছে, আর এই একবার চুরি হলো। তো এখানে মানুষ না থাকলে দেখো কি ভরসায়
কি করে থাকি রে বাবা, এই সংসার দুর্ভোগ।
তুমি এক
মানুষ ঘর ফেলে রেখে যাবে। তো মাসি এখন থানায় যাবে, মেম্বারদের জানিয়েছে।
দিদাকে কাজ করে বলে বলে দাও।